তো ভাই লোক কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমি crafting and building এর ভিতরে আমার একটা নতুন স্কিন লাগিয়েছি। তোমরা কমেন্টে বলো যে ভাই লোক যে আমাদের এই নতুন স্কিনটা তোমাদের কেমন লাগছে। আর যদি এটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। তো আজকে আমরা যে আমাদের দুই তলার কাজটা সেটা একেবারেই কমপ্লিট করে ফেলবো, কারণ আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না। এটার একটা কারণ আছে, কারণ আমাদের স্কুলে এখন পরীক্ষা হচ্ছে। তো এখন যতদিন না আমার এক্সামটা শেষ হচ্ছে ততদিন হয়তো আমি ভিডিও দিতে পারবো না। আর আজকের এই ভিডিওটা শেষ, এরপরে 18 তারিখের পরের থেকে তোমরা ভিডিও আবার পাবে। কারণ ভাই লোক 18 তারিখের আগে আমি ভিডিও দিতে পারবো না, কারণ আমাদের পরীক্ষা হচ্ছে 8 তারিখের থেকে। তো তাই ভাবলাম যে একটু সময় আছে, তো আজকে একটা ভিডিও আপলোডই করা যাক। তো তার জন্যে আমি আর কি এই ভিডিওটা বানাচ্ছি। তো চলো ভাই লোক, অনেক কথা বলে ফেললাম আর কথায় কথায় অনেক কাজও করে ফেললাম। তো এখন আমি এই সাইডটা না পুরো একদম কাজ দিয়ে রাখবো, যাতে একদম সুন্দর আমাদের গ্রামের যে ভিউটা সেটা আমাদের মানে বিলে কি বলে গ্রামের মানুষরা নিতে পারে একদম মজা করে। তো আমি এখানে আমাদের গাছ লাগাচ্ছি, আর এখানে প্রায় একটা সাইড আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ উপরের তলাটা এখনও আমরা কিছুই করিনি, এমনকি নিচের তলাটাও কিন্তু আমরা খুব একটা ভালোভাবে কিছু করতে পারিনি। তো আস্তে আস্তে চেষ্টা করবো যে আমি সব কিছু করে নেবার। আর এখান থেকে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর অলমোস্ট আমাদের ঘরের যে উপরের কাজটা সেটা তো কমপ্লিট না, কিন্তু 50% বলতে পারো জানলার কাজ কমপ্লিট। আর এখন আমার কাছে মূলত কোনো কাজ বগেরা নেই, তো আমি এখন জানলার কাজটাও করতে পারবো না। তো তারপরে আমি ঘর থেকে বাইরে এসে দেখি যে এখানে আমি সেই প্রথমে মনে আছে তোমরা যারা আমার আগের এপিসোডগুলো দেখেছো, এটা দিয়েই কিন্তু আমরা দোতলাটা বানিয়েছিলাম, মানে উঠেছিলাম। তারপরের থেকে এটা আর কাটা হয়নি। তারপরে আমি এখানে আমার জঙ্গল দিয়ে ঘুরতে আসি, তারপরে একটা আমি ডগি দেখি, তো সেটাকে আমি পেট বানানোর জন্য জাস্ট একটা হাড় খাইয়েছি আর ডগিটা আমার পেট হয়ে গিয়েছে। আর আমি আমার সেই কেভে চলে এসেছি কিছুটা পাথর নেওয়ার জন্যে, কারণ আমাদের দুই তলার ছাদটা এখনও দেওয়া সরি ভালো কমপ্লিট হয়নি। আর তার জন্য আমি এখান থেকে কিছুটা পাথর নিয়ে নিচ্ছি। আর এখান থেকে অনেকগুলো পাথর আমাদের কিন্তু লাগবে, কারণ আমাদের ছাদ দিতে গেলে অনেকগুলো পাথর লাগবে। আর আমাদের পাথর কালেক্ট করা শেষ, পাথর নিতে নিতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখন আমি ঘুমাই, কারণ সকাল সকাল উঠে আবার আমাদের ছাদটা দিতে হবে। তো গুড মর্নিং ভাই লোক। আর আমরা এখন উঠে গিয়েছি, আর দেখি আমার ডগি মিয়া কী করছে। ডগি মিয়া এখানে বসেছিল, তো আমি তাকে খাইয়ে আবার বসিয়ে দিলাম। আর আমরা আমাদের যে ভিলেজার হাউস তার মধ্যে ঢুকলাম।
তারপরে এখান থেকে আমি দুই তলার উপরে উঠে যাচ্ছি। এই সিঁড়িটা খুব একটা ভালো হয়নি, তো এটাকে আমি মডিফাই করার চেষ্টা করব। আর এখন আমি আপাতত ছাদটা দিয়ে দিচ্ছি। আর এর পরের যে এপিসোডটা হবে না, সেটা খুবই ভালো হবে আর সুন্দর হবে। আর তোমরা সেই এপিসোডে অনেক কিছু দেখতে পারবে, যেরকম ধরো এখন আমি একটা বাজার বানানোর চেষ্টা করব, আর কিছু মসজিদ বাগেরা আর যা যা আছে সব কিছু বানানোর চেষ্টা করব ধীরে ধীরে। আর এখানে দেখো আমাদের কিছুটা পাথরের কমতি পড়েছিল, তো আমি আবার যাই আমার কেবের ভিতরে আর তারপরে সেই পাথরগুলো আবার নিয়ে চলে আসি। আর চলো আমাদের ছাদের কাজ তো শেষ, এখন নিচের কাজটা আমরা ভাবছি শুরু করব, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখন যাই ঘুমাই, আবার সকালে দেখা হচ্ছে। ওকে, গুড নাইট বাই লোক। তো চলো আমাদের গুড মর্নিং হয়ে গিয়েছে। আর এখন সকাল সকাল আমি বেরোলাম একটু ঘুরতে আর আমার ফার্মের দিকে। আমার যে ফার্মটা সেটা কেমন আছে, আমার খামারটা, তো খামারটা দেখলাম যে খুবই সুন্দর আছে। আর খামারের আমার অনেক ধানও পেকে গিয়েছে, তো আমি ফটাফট করে এগুলোকে কাটতে লাগলাম। আর এটা কাটতে কাটতে আমার সঙ্গে কি হয় দেখো, আমি প্রথমে খেয়াল করিনি, কিন্তু তারপরে দেখি যে আমাদের পানির ভিতরে একটা গরুর বাচ্চা এখানে ফেসে গিয়েছে। তো তাকে আমি লোভ দেখিয়ে লোভ দেখিয়ে এখানে প্রথমে পানি থেকে বের করলাম, কারণ পানিতে অনেক কিছু থাকে যেটা আমাদের এই যে ছোট্ট মোট্ট সোনাটাকে ক্ষতি করতে পারে। তো তারপরে আমি একে কিছু খাওয়ালাম আর একে নিজের মতন ছেড়ে দিলাম। তো তারপরে আমি একটা ভাবছি নিচেরটাও না একটা সুন্দরভাবে জানলা বানাবো, যাতে একটা সুন্দর ভাইব আর লুক আসে। তো জানলা বানানোর সঙ্গে আমি দুটো জাস্ট জানলা করেছিলাম। তারপরেই আমার যে কি বলে এটা পিকেক্স না অ্যাক্সটা ভেঙে গিয়েছিল, তো তার জন্য আমি এই এক্সটাকে আবার নতুন করে বানিয়ে নিয়ে আসলাম। সরি বালক, একটাই জানলা করেছি, এইবার দুটা হলো, দুইটা হলো। আর এখানে আরও আমি জানলা এখানে করছি। তোমরা বলতে পারো ভাই জানলা তো না করলেও হতো, কিন্তু ভাই বিলিভ মি, আমি প্রথমে এমনটাই ভাবছিলাম, কিন্তু যে জানলাটা করা হয়ে গেল সেই ঘরটা দেখি আরও অনেক গুণ বেটার আর সুন্দর লাগছে। আর আমি চেষ্টা করব যে আমাদের ঘরের এইভাবে ইউনিক ভিডিও আনার জন্য তোমাদের। আমি তো ভালো ইউনিক ভিডিও আনি, কিন্তু তোমরা কমেন্টে বলতে পারো যে তোমরা আমাদের এই সিরিজে আরও কী কী নতুন, আরও কী কী ইউনিক দেখতে চাও। আর তোমাদের বেসিসে আমি এখানে অনেক জিনিস বানাবো। এখন আমার কাজ বানানোর জন্য কিছু স্যান্ড লাগবে, তো আমি স্যান্ডটা নিতে এখানে চলে আসলাম। আর যেটা বলছিলাম, তোমরা কমেন্টে বলো যে আমি এখানে আরও কি কি বানাতে পারি।
যেমন তোমরা যদি আমি যেরকম ভিলেজারদের জন্য ঘর বানাচ্ছি, তোমরা এমন কিছু তোমাদের মতন ইউনিক একটা আইডিয়া দিতে পারো যে ভাই এটা বানাও ওটা বানাও, তো আমি সেটা বানাবো। তোমরা যেদিন কমেন্ট করবে তার পরের দিনই বা এক দুদিন পরে ভিডিও আসবে, যে ভিডিওটা সেই ভিডিওটাই দেখবে যে ওইটা বানানো আছে। তো তোমরা কমেন্টে বলতে পারো। আর এইটা হচ্ছে আমাদের লুক। দেখো ভাই কেমন লাগছে, আমার কাছে তো অনেকটা সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা বলো। আর